আল্লাহ যাদেরকে ভালোবাসেন, যারা ইহসানকারী।
وأحسنوا إن الله يحب المحسنين.
আর তোমরা ইহসান করো, নিশ্চয় আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা 195। যারা তওবাকারী,
إن الله يحب التوابين.
নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 222। যারা ধৈর্যশীল,
والله يحب الصابرين.
আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান 146। যারা আল্লাহর উপর ভরসাকারী,
فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
আল্লাহর প্রতি ভরসা করো, নিশ্চয় আল্লাহ তার উপর ভরসাকারীদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান 159। যারা ন্যায় বিচারক,
فاحكم بينهم بالقسط إن الله يحب المقسطين.
তুমি তাদের মধ্যে ন্যায় বিচার করো, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। সূরা মায়দা 42। যারা মুত্তাকি,
إن الله يحب المتقين.
নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে পছন্দ করেন। সূরা তওবা 4। যারা পবিত্রতা অবলম্বনকারী,
ويحب المتطهرين.
আর তিনি পবিত্রতা অবলম্বনকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা 222। যারা আল্লাহর পথে সংগ্রাম করে,
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص.
নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে সংগ্রাম করে সারিবদ্ধভাবে সীসাডালা প্রাচীরের মতো। সূরা সাফ 4। ব্যাখ্যা: নফল ইবাদত দ্বারা আল্লাহর নৈকট্য লাভ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা পোষণ করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
আমি যা কিছু আমার বান্দার উপর ফরজ করে দিয়েছি তা দ্বারা সে আমার নৈকট্য লাভ করতে পারবে, আর বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করে। অবশেষে আমি নফল ইবাদতের কারণে তাকে ভালোবাসতে থাকি, এমনকি আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শুনতে পায়, আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে স্পর্শ করে, আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখতে পায়, আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে চলাফেরা করে। আর সে যদি আমার নিকট কোনো কিছু প্রার্থনা করে তবে আমি তাকে অবশ্যই তা দান করি, আর সে যদি আমার নিকট কোনো কিছু থেকে আশ্রয় চায় তবে আমি তাকে আশ্রয় দান করি। সহিহ বুখারী হাদিস 6502। এই ছিল QURAN থেকে আয়াতগুলি আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন সেই সম্পর্কে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।